আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, সারা রাত্র বর্ষা হয়েছে, প্রচুর বর্ষা, আর খুব সকালবেলা এসেছি, এখনও বর্ষা আছে, তো হালকা একটু কমেছে। তো দেখুন তার ভিতরেও রাত্রে জাল পেতেছিল। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখেন সারা রাত্র বর্ষা হয়েছে, যে মাছ ধরার জন্য যাইতেছে, আমিও তার পিছনে পিছনে যাইতেছি, সে জাল উঠাবে, তাহলে দেখা যাবে কীরকম জালে মাছ বেজেছে। তো চলুন দেখি। তো দেখুন বন্ধুরা, এখনও জালের কাছে যেতে পারেনি, কত বড় বিল। বন্ধুরা, ওই যে জাল উঠানো শুরু করেছে, অলরেডি মাছ একটা পেয়েও গেছে। এই যে বন্ধুরা, ট্যাংরা মাছ বেজেছে, দেশি ট্যাংরা। বাইলা। জাল পাচ্ছ কোন সময় কালকে? সামনে একটা আছে মনে হয়, টাকি মাছ। হ্যাঁ, টাকি দুইটা। পাতিলটা দূরে চলে যায়, রশি টসি নেই তো।
ট্যাংরা, ট্যাংরা বাজে, এখানে দুইটা বাজে, এই যে দুইটা। তো বন্ধুরা, সকাল থেকে সারা রাত্র থেকে বৃষ্টি ছিল প্রচুর, আর এখন হয়তো স্থগিত আছে, এখন বৃষ্টি নেই বললেই চলে। তো আকাশের পরিস্থিতিও খুব খারাপ আছে, এখনো পরিষ্কার হয়নি। দেখেন এই যে একই জায়গায় তিনটে, আকাশে ডাকতেছে। একদম জেতা ট্যাংরা না, পুঁটি, পুঁটি বড় বড় সাইজের পুঁটি। এই দেখুন এখানে একটা আছে, দারুণ। দুইটা।
তো বন্ধুরা, অবশেষে তার জাল উঠানো শেষ হয়েছে। ইনশাল্লাহ দেখেন কি মাছ পেয়েছে। মাশাল্লাহ, ভালো দুটো মাছ পেয়েছে। দেখেন ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা, ট্যাংরা, পুঁটি আছে, পুঁটি বাইলা, প্রচুর পুঁটি বাইলা, অনেক মাছ আছে। দেখেন খাওয়ার মতো অনেক মাছ হয়ে গেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।